একজন ধনী ব্যবসায়ী দামি গাড়ি চেপে রাস্তায় যাচ্ছিলেন হঠাৎ চোখে পড়ে ফুটপাথের এক কোণে ইটের ওপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তি প্রচণ্ড রোদ ধুলোবালি গাড়ির আওয়াজ তবুও ঘুম কেমন করে আসে লোকটার জানালা নামিয়ে তিনি এগিয়ে গেলেন ডাকলেন এই যে শুনছেন ধর্মর করে উঠে লোকটা বলে অ্যাঁ কি হয়েছে স্যার এই গরমে এই জায়গায় ঘুমাচ্ছেন কেন ঘর নেই লোকটি হেসে বলে ঘর আছে স্যার গ্রামে ভোরে উঠে শহরে পেন বিক্রি করতে আসি বিকেলে ফিরে যাই ঘুম পেয়েছিল তাই একটু চোখ লেগে গিয়েছিল ব্যবসায়ী জানতে চাইলেন আজ কেমন বিক্রি হলো দেড়শো টাকা সন্ধ্যায় আবার এক গ্যারেজে কাজ করি কিছু টাকা আসে সংসার চলে যায় কোনোভাবে তবে মেয়েটা কয়েকদিন ধরে অসুস্থ জ্বর যাচ্ছে না ভদ্রলোক পকেট থেকে পাঁচশো টাকা বের করে বললেন এই নাও মেয়ের জন্য কিছু ফল কিনে নিও লোকটি টাকা নিতে অস্বীকার করে বলল আমার কাছে টাকা আছে স্যার এমনি এমনি নেব না আপনি বরং আমার কাছ থেকে একটা পেন কিনুন এই পেনে খুব সুন্দর গন্ধ আছে ব্যবসায়ী মুগ্ধ হয়ে কিছুক্ষণ ভেবে বললেন তুমি সদ মানুষ আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই এমনি নয় আমার হোলসেল কাপড়ের দোকান থেকে কাপড় নিয়ে বিক্রি করো যদি মন দিয়ে কাজ করো তিন মাস পর আবার দেব পঞ্চাশ হাজার তখন নিজে দোকান দিতে পারবে লোকটি বিস্মিত হয়ে বলল আপনি তোমাকে চেনেন না তবু এত টাকা ভদ্রলোক হাসলেন এই সামান্য টাকা আমার কিছু যায় আসে না কিন্তু তোমার জীবনে যদি এই সামান্য দিয়েই পরিবর্তন আসে তবেই তো এর মূল্য কয়েক বছর কেটে গেছে সেই পেনওয়ালা এখন সফল ব্যবসায়ী শহরে তিনটে দোকান ফ্ল্যাট গাড়ি সবই আছে একদিন হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখা হলো সেই উপকারী ভদ্রলোকের সঙ্গে এই যে ভাই তুমি এখানে স্যার চেক আপ এসেছি সুগার প্রেসার ধরেছে ঘুম হয় না মোটেও ভদ্রলোক মুচকি হেসে বললেন সেদিন তো রাস্তায় দেড়শো টাকা নিয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিলে আজ এত কিছু নিয়েও ঘুমাচ্ছে না পেনল আর চোখে ক্লান্তি সত্যি স্যার আগে হারানোর ভয় ছিল দেড়শো টাকা এখন কোটিপতি হয়েও স্টেটাস হারানোর ভয় আগে এক বউ আর এক মেয়ে ছিল এখন অনেক আত্মীয় বন্ধুবান্ধব সবাইকে খুশি রাখতে হয় আগে ডাল ভাতে চলত এখন বাসমতি চাল মাছ মাংস আগে ছোট জিনিসে খুশি হতো সবাই এখন হাজারে একও খুশি হয় না এত চাহিদা এত চিন্তা ঘুম আসে ভাবে। ভদ্রলোক শান্তগুলাই বললেন আমি তো এই সমস্যায় বহুদিন ভুগছি একদিন আমার গুরুদেব বললেন একজন সৎ গরিব অথচ নিশ্চিন্ত মানুষকে সাহায্য করো দেখবে শান্তি পাবে ঘুম আসবে সুস্থ থাকবে পেনওয়ালার চোখে বিস্ময় তাহলে স্যার সেই কারণেই আপনি আমাকে সাহায্য করেছিলেন ভদ্রলোক শুধু একটু হেসে চুপ করে রইলেন আর পেনা দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে পড়ল তার চোখ এখন শুধু ফুটপাতের দিকে